প্রিয় বন্ধুরা, আমাদের ওই আজকে এখানে এসেছি শুটিংয়ের জন্য। আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের যে PTC TV টোয়েন্টি ফোরের ক্যামেরাম্যান বাজ পাখি সে পোষে। দেখতে পাচ্ছি সেই বাজ পাখিটি খাবার খাওয়াচ্ছে। আমাদের শুটিং আপাতত বন্ধ ওই বাজ পাখিটির জন্য। যাই হোক, আসবো না?
আসলে আসলে আসুন।
আসবো। এই যে সেই বাজ পাখি ছোটবেলা থেকে সে পোষে। এটা আসলে কোনো খাঁচায় পালে না, এটা ছাড়াই থাকে। এটা ছাড়া ও যখন ডাকে সে চলে আসে। হাফিজুল সে এটাকে পোষ মানিয়েছে, কিন্তু তার একটা দুঃখ আছে, সেটা হচ্ছে যে পাখিটি আসলে সেই যে যত্ন, তার যে সময় উপযোগী খাবার সে সংগ্রহ করতে তার কষ্ট হচ্ছে, সে কাজে থাকে, যার কারণে পাখিটি পোষ মানা মানে লালন পালন করাও একটা কষ্টসাধ্য।
আয় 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 আয়।
তো এই পাখিটা কত বছর
এক বছর,
পোষে?
এক বছর, এক বছর
এক বছর। এক বছর ধরে এই পাখিটা পুষছে। ছোট ছিল না তো ও তো আর ডাকলেই চলে আসে, মানে ও এমনি ছাড়া থাকে, মানে কোনো বন্দি বন্দি থাকে না, তাই না?
ওর এক বছর বয়স হবে। হুম, না, বন্দি থাকে না,
এই যে বাজ পাখি আমরা দেখতে পাচ্ছি।
ওর স্বাধীন ইচ্ছায় চলে।
তাই এখন কি খাচ্ছে?
কেক খাচ্ছে।
কেক না? এই কুঠিবাড়িতে, মোরেলগঞ্জ উপজেলার এই পৌরসভার কুঠিবাড়ির এই এলাকায় এই হাফিজুলের বাড়ি।
সাত নং ওয়ার্ডে
সে এক বছর ধরে এই পোষা যে বাজ পাখিটি সে লালন পালন করছে।
জিগান।
তা কিভাবে তুমি মানে এই পাখিটি সংগ্রহ করেছো?
আমার এক ভাই বন্ধু দিচ্ছে।
এটা হইলে আমার এক বন্ধু দেশে, বুঝছেন, একবারে ছোট থাকতে, একবারে বাচ্চা।
তাই ছোট থাকতে। তা এটা কি কোনো খাঁচায় না রেখে এমনি খোলা জায়গায় থাকে?
এটা একবারে খোলা ভাবেই পালা শুরু করছে, আর কোনো বন্দি করিনি, সেই থেকে আন্দামায় মুক্ত।
তাই ও ডাকলে চলে আসে।
হুম।
আমরা অবশ্য ডাকাটা দেখাতে পারিনি। তো এর কোনো নাম আছে?
আর নাম শিকারি।
শিকারি।
হুম।
আচ্ছা,
শিকার করে নিয়ে এসে তার জন্য তার নাম শিকারি।
ওরে
কি কামড় দিছে না খাবারের সাথে আর কি?
হুম, রাগে হলে একটু দেয়
কামড় দিয়েছে একটা।
চোখ টোকে না দেয়? চোখে?
না, চোখে দেবে না, চোখে দেবে না, হাতে দেয় খালি, ও চোখে মুখে দেয় না।
হ্যাঁ, হাতে দেয়, মানে ওটা মনে আর ভাল লাগে না। ওই যে আগে দেশো খাবারটা, ওই খাবারটা খাবে, এই জন্য ওইটা ওই দেখ।
ওটা হামু খাবে,
খাওয়ানো আরো চাই, আরে রান্দা গোশ খাওয়ানো লাগে তো পাকানোটা।
হুম, তাই।
হুম।
মুরগির গোশ, গরুর গোশ।
যাই হোক, বন্য প্রাণী ও পোষমান।